এই প্রথমবার আমি তোমাদেরকে বলবো যে তোমরা প্রশ্ন না দেখে অপশন দেখো। Simple sentence, compound sentence, complex sentence, exclamatory sentence. Option দেখে আমরা এটাই বুঝতে পারলাম আজকের ক্লাসটা হতে চলেছে সেন্টেন্স নিয়ে। এবং তোমরা দেখো যে এটা এসছে ক্লার্কশিপ এক্সামিনেশন 2023, অর্থাৎ আপকামিং তোমাদের upper primary tet এর জন্য কিন্তু এই ক্লাসটা সেন্টেন্সের ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা শিখে নেব যে কিভাবে সেন্টেন্সের প্রশ্ন আসলে আমরা প্রশ্ন দেখা মাত্র উত্তর করতে পারবো, সেই ট্রিক এবং টেকনিকগুলো। তাহলে চলো দেরি না করে এই ইম্পর্টেন্ট ক্লাসটা শুরু করে দিচ্ছি। আমি তোমাদের যেমনটা প্রমিস করেছিলাম শুরুতেই, সেরকমই কিন্তু আমরা টেকনিক শিখবো, ঠিক আছে? পুরো বাক্যটা পড়তে যাবো না। আমি যেমন এখানে দেখলাম he replied that he worked whenever he liked. তো আমি যখনই বাক্যের মাঝখানে দেখলাম দ্যাট রয়েছে বা কোনো WH word রয়েছে, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যাবে আমাদের কমপ্লেক্স সেন্টেন্স। তা এক নম্বর ট্রিক টেকনিক আমরা কি শিখে নিলাম, যে বাক্যের মাঝখানে যদি কোনো WH word থাকে অথবা এই দ্যাট কথাটা থাকে, আরেকবার ভালো করে শুনে নাও, বাক্যের মাঝখানে যদি কোনো WH word থাকে অথবা দ্যাট কথাটা থাকে তাহলে অবশ্যই সেটা হয়ে যাবে আমাদের কমপ্লেক্স সেন্টেন্স। বোঝা গেছে? তাহলে চলো নেক্সট দেখে নিই আমাদের কি কোশ্চেন রয়েছে। দেখো WBSSC Group C question paper 2017 বলেছে the boys who wanted, এবার তোমরা দেখে নিলে যে বাক্যের মাঝখানে একটা WH word চলে এসেছে, to play football were disappointed when it rained. Who, when, দুখানা WH word রয়েছে, তাহলে চোখ বুজে এটা হয়ে যাবে আমাদের কি কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স বোঝা গেছে? তাহলে স্যার কমপ্লেক্স সেন্টেন্সটা কি সেটা তো আমরা বুঝতে শিখলাম যে এইটা দেখে আমরা বুঝবো এটা কমপ্লেক্স সেন্টেন্স। এবার প্রশ্ন হচ্ছে যদি কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে দেয় তো সেটা দেখে আমরা কিরকম ভাবে বুঝবো যে এটা কম্পাউন্ড সেন্টেন্স? তার জন্য একটা ট্রিক তোমাদেরকে বলে দিচ্ছি। কম্পাউন্ড সেন্টেন্স দেখে বুঝবে সেন্টেন্সের মধ্যে অ্যান্ড, বাট, অর এই কথাগুলো অবশ্যই থাকবে। কি কি থাকবে? And, but, or, and, but, or, and, but, or. বোঝা গেছে? একদম ডিরেক্ট ট্রিক, এটা ডিরেক্ট ট্রিক। এই ট্রিকগুলো অ্যাপ্লাই করলে তোমরা একদম সেকেন্ডের মধ্যে প্রশ্ন দেখা মাত্র কিন্তু উত্তর পেয়ে যাবে, বুঝতে পেরে যাবে অ্যাকচুয়ালি যে এইটা কি ধরনের সেন্টেন্স। বোঝা গেছে? তাহলে চলো দেখে নিই আমাদের নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের জন্য একটা সুখবর দিতে চাই যে তোমাদের কথা মাথায় রেখে শুধুমাত্র আমাদের কিন্তু upper primary tet এর জন্য ব্যাচ ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে। আর্টস এবং সায়েন্সের দেখতে পাচ্ছ আলাদা আলাদা ব্যাচ রয়েছে, তবে English দুটো ব্যাচেই রয়েছে। কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক বছরের ভ্যালিডিটি ফ্রি মক টেস্ট সমেত, এবং এই যে জিনিসগুলো আমি শেখাচ্ছি সেগুলো একদম বেসিক থেকে ছোটবেলার ঘাটতি পূরণ করে একদম প্রো লেভেল, অর্থাৎ এই যে পরীক্ষার সময় কিভাবে সময় বাঁচিয়ে সঠিক উত্তর বের করব সেই টেকনিকে যদি খুব ভালো করে শিখতে চাও তাহলে অবশ্যই সবার আগে কাজ হচ্ছে প্লে স্টোরে গিয়ে yourstudy অ্যাপটা ডাউনলোড করো এবং তারপরে 8961997944 এই নাম্বারে কল করে জয়েন হয়ে যাও আমাদের ব্যাচে, কারণ হাতে কিন্তু সময় আর বেশি নেই। এরকমটা কিন্তু ভেবো না যে ফর্ম ফিল আপ শুরু হবে তারপরে আমি প্রস্তুতি শুরু করব, সেটা ভাবা কিন্তু বোকামো। তাহলে হাতে সময় কম, তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, আমাদের ব্যাচে জয়েন হয়ে যাও। নেক্সট যেটা বলার কথা, আমাদের কিন্তু পুলিশ, এসএসসি জিডি এবং রেলওয়ে এসএসসি অর্থাৎ প্রতিটা এক্সামের ফাউন্ডেশন ব্যাচ কিন্তু ইতিমধ্যেই চালু রয়েছে আমাদের কোর্সে বা আমাদের অ্যাপের মধ্যে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ 0 to pro, 0 to pro, 0 to pro, 0 to pro লেখা রয়েছে। 0 টু প্রোটা কি তোমাদের একটু বলে দিই। এইখানে তোমরা দেখতে পাচ্ছ 0 টু প্রো সুবিধাগুলো আগে বলে দিই। তোমরা লাইভ ক্লাস পাচ্ছ 2 বছরের validity, free PDF, free mock test এখানেও পাচ্ছ, প্র্যাকটিস সেট আলাদা করে পাচ্ছ, ডাউট সলভিং এর ক্লাস থাকছে এবং আপডেটেড কন্টেন্ট থাকছে। যেটা বলার কথা, এটার নাম কেন 0 টু প্রো, কারণ এখানে তোমাকে ছোটবেলার ঘাটতি পূরণ করে, ধরো ইংলিশে তোমার ভয় লাগে, অনেক কিছু জিনিস তোমার শেখা বাকি থেকে গেছে, গ্রামারটা তুমি ভালো পারো না, সেই ঘাটতি পূরণ করে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি যে এমন টেকনিক ট্রিক শিখিয়ে দেবো পরীক্ষার সময় প্রশ্ন দেখে উত্তর করে চলে আসতে পারবে, এটুকু গ্যারেন্টি কোর্স নিলে। তো 0 টু প্রো যদি তোমার ইংলিশটা খারাপ থাকে 5.0-তে তুমি জয়েন হতে পারো। তবে আমি বলবো যদি কম্বোটা নাও, যদি তোমার ইচ্ছা থাকে যে সমস্ত সাবজেক্টে আমি 0 টু থেকে প্রো হব, তাহলে অবশ্যই কম্বোটা নাও, যেখানে তুমি সমস্ত সাবজেক্ট একসঙ্গে পাচ্ছ এবং যদি দামের কম্প্যারিজন করো তাহলে অনেক কম দামে পাচ্ছ সমস্ত সাবজেক্ট যোগ করে যেটা দাঁড়ায় তার থেকে। তাহলে কল করো 8961997944 আমাদের এই নাম্বারে। এছাড়া তোমাদের একটু দেখিয়ে দিতে চাই যে আমাদের WBP KP SI এর মেন্সের জন্য, ক্লার্কশিপ মেন্সের জন্য ব্যাচ ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে, কিন্তু নাম্বার আমাদের একটাই 8961997944, বোঝা গেছে? তাহলে চলো দেরি না করে এবার আমরা ক্লাসে ফিরছি। এবার দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন কি এসেছে তোমাদের চোখের সামনে। বলেছে what kind of a sentence is the following, the moon was bright and we could see our way. কি বলেছে? The moon was bright and we could see our way. তোমাদেরকে আমি শিখিয়ে দিয়েছি যে অ্যান্ড যদি বাক্যের মধ্যে থাকে তাহলে সেটা কি টাইপের সেন্টেন্স হবে, একটু আগেই শিখিয়েছি, একটু আগেই শিখিয়েছি। দেখো পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসছে, তাহলে পরীক্ষায় প্রশ্ন করতে পারবে আমি যে টেকনিকটা বলছি সেই টেকনিক ফলো করে, ঠিক আছে? তাহলে চলো এটা তোমাদের জন্য রইলো, তোমরা আমাকে আনসার বলবে যে এটার আনসার কি হবে। এবার আমি চলে যাচ্ছি আমাদের নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন ভালো করে বলেছে change the following sentence into a negative one. Negative মানে না বাচক, মানে এটা হ্যাঁ বাচক রয়েছে, he is as good as. এবার দুবার অ্যাজ এর মাঝখানে যদি দেখো কোনো শব্দ রয়েছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ থাকবে, গুড। এবার যখনই বলবে পজিটিভ বা নেগেটিভ যে যেতে, ঠিক আছে, যখনই নেগেটিভ থেকে পজিটিভ বা পজিটিভ থেকে নেগেটিভ যেতে, এই গুডটা আর গুড থাকবে না, ঠিক আছে, গুডটা আর গুড থাকবে না এবং এই অ্যাজ দুটো থাকবে না, এগুলো উঠে যাবে। এবং আরেকটা যেটা পরিবর্তন হবে, যেটা কম্পারেটিভ ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে কম্পারেটিভ ডিগ্রি হয়, যেমন he is as good as I am, তার মানে গুডটা এখানে থাকবে না, গুডটার পরিবর্তন হয়ে যাবে। তাহলে এইখানে যদি আমরা বলি নট যুক্ত করি, not as good as I am, এটা কিন্তু মানে পরিবর্তন হয়ে যাবে, কিন্তু আমাদের উদ্দেশ্য মানে পরিবর্তন করা নয়, মানে অপরিবর্তিত রেখে বাক্যটাকে নেগেটিভ করা। বাকি সবকটা দেখো বেটার হয়ে গেছে, ঠিক আছে, বেটার। তাহলে I am not better than he is, he is better than me, এখানে কিন্তু কোনো নেগেটিভ ওয়ার্ড নেই। I am better than him, এখানেও কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, নেগেটিভ ওয়ার্ড একমাত্র এতে রয়েছে।
তার মানে আমরা কি শিখলাম? তার মানে আমরা কি শিখলামটা কি, যে যদি আমাদেরকে নেগেটিভ বাক্যে পরিবর্তন করতে দেয় এবং বাক্যের মধ্যে কোনো অ্যাডজেক্টিভ দিয়ে দেয়, ঠিক আছে, এরকম দুটো অ্যাজের মাঝখানে অ্যাডজেক্টিভ, তাহলে তার ফর্মের পরিবর্তন হবে, সেটা কম্পারেটিভ বা অন্য কোনো ফর্মে পরিবর্তন হবে। তাহলে পরিবর্তন কোথায় হয়েছে? এ বি সি অপশানে রয়েছে, ডি অপশানে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, সেজন্য এটাকে আগে বাদ দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে যে বাকি দুটোতে বি সিতে আমরা কোনো নেগেটিভ ওয়ার্ড দেখতে পাচ্ছি না, সেই জন্য এটাও বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের অপশন এ হয়ে গেল কারেক্ট অপশন, অপশন এ হয়ে গেল correct option, I am not better than he is, বোঝা গেছে? Next, he was a villain to do such a deed, turn the following sentence into a question. এবার যখনই তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যখনই না এরকম কোয়েশ্চেন তৈরি করতে দেবে, আমরা কিন্তু কোনো এক্সট্রা ওয়ার্ড যুক্ত করতে পারবো না। কোয়েশ্চেন তৈরি করার ফার্স্ট নিয়ম হচ্ছে যে ক্রিয়াপদটা বাক্যের বা মেন হেল্পিং ভার্বটা বাক্যের আগে চলে আসবে, বাক্যের সাবজেক্টটা পরে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছি হি ওয়াজ, তার মানে হি ওয়াজ এ ভিলেন, তার মানে এখানে ওয়াজটা আগে চলে আসবে, হিটা পরে চলে যাবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে একটা হাউ যোগ করেছে, ওয়াই যোগ করেছে, হোয়াট যোগ করেছে। এখানে বাক্যের মধ্যে আমি কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড দেখতে পাচ্ছি না, কিন্তু এইখানে যুক্ত করেছে, এইখানে যুক্ত করেছে আমি দেখতে পাচ্ছি, তাহলে এগুলো কিন্তু হবে না, ঠিক আছে? এখানে what made him, why did he do such a villainous deed, how was he a villain to do such a deed, তাহলে কোনোটাই হবে না। তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন যাবে? Was, was he not a villain to do such a deed, was he not a villain to do such a deed, বোঝা গেছে? নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিচ্ছি কি রয়েছে, he is so weak that he can not walk. এইবার এখানে একটা তোমাদের কথায় আসি, এইখানে কি বলেছে, he is so weak এবং দ্যাট, আগেরটাই কি ছিল, দুটো অ্যাজের মাঝখানে একটা অ্যাডজেক্টিভ ছিল, এখানে সো এবং দ্যাটের মাঝখানে একটা অ্যাডজেক্টিভ রয়েছে, তার মানে কি এটা নেগেটিভ বাক্য, ঠিক আছে? নেগেটিভ বাক্য সবসময় সো এবং দ্যাটের মাঝখানে যদি অ্যাডজেক্টিভ বসে সেটা সবসময় নেগেটিভ বাক্যে বসবে। এবার বলেছে এটা অ্যাফার্মেটিভ, হ্যাঁবাচক বাক্যে পরিণত করতে, হ্যাঁবাচক বাক্যে পরিণত করতে। তাহলে হ্যাঁবাচক বাক্যে পরিণত করতে হলে কি কি করতে হবে, আমাকে নট কথাটাকে তুলতে হবে, কিন্তু বাক্যের মানে অপরিবর্তিত রাখতে হবে। তাহলে একমাত্র যখনই এরকম সো এবং দ্যাট দিয়ে দেবে, ভালো করে শুনে নাও, যখনই সো এবং দ্যাট দিয়ে দেবে এবং বাক্যটা নেগেটিভ হবে, বলবে অ্যাফার্মেটিভ করো, তোমাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট অপশানে আমরা দেখব যে কোথায় TOO2 আর কোথায় TO2 রয়েছে, TOO2 আর TO2 কোথায় রয়েছে, এই দুটো জুটি কোথায় বসে আছে। তাহলে কোথায় বসে আছে দেখো, he can not walk because না, he is too weak to walk, he is too weak to walk.
He is too weak to walk, এটা হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন। বোঝা গেছে? অপশন এ হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন। বোঝা গেছে? তা বললাম ভালো করে মাথায় রাখবে, যদি দেখো এই বাক্যে সো that রয়েছে এবং বাক্যের নেগেটিভ রয়েছে বাক্যটাতে, তখন আমরা সেই অপশনটা যদি বলে অ্যাফার্মেটিভ করো, হ্যাঁবাচক করো, সেই অপশনটাই খুঁজবো সব সময় যেখানে TOO2 এবং TO2 থাকবে। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন তোমাদের চোখের সামনে চলে এসেছে, বলেছে aren't you older than your sister. তা প্রথমে আমরা এটাকে সাজাবো। তা প্রশ্নবোধক বাক্যতে বলেছে এটাকে স্টেটমেন্টে পরিণত করতে, স্টেটমেন্টে। তাহলে আরএনট ইউটা পরে চলে যাবে, ইউটা আগে চলে আসবে। আমি কি বলেছিলাম একটু আগে, প্রশ্নবোধক বাক্য তৈরি করতে গেলে আমার সাবজেক্টটা পরে নিয়ে এসে পরে নিয়ে গিয়ে ভার্বটাকে আগে নিয়ে আসতে হয়। তো এখানে প্রশ্নবোধক বাক্য দেওয়া আছে, আমাকে স্টেটমেন্টে যেতে গেলে আমি আবার যেরকম সেরকম নিয়ে আসবো, মানে ইউটাকে আগে নিয়ে আসবো, তারপরে you are not older than your sister, you are not older than your sister. এবার দেখো you have been রয়েছে, আমার বাক্যে have been নেই, এখানে আমি দেখতে পাবো না have been. Your sister is older than you, এটা হতে পারে। You were, এটা পাস্ট টেন্স রয়েছে, এটা হবে না। তার মানে কি হবে, your sister is older than you. দেখো aren't you older than your sister, এখানে তোমার কথা জিজ্ঞেস করছে, aren't you older than your sister, তুমি কি তোমার বোনের থেকে বড় নও? এটার উত্তর কি হতে পারে, স্টেটমেন্ট কি হতে পারে, যে হ্যাঁ তুমি তোমার বোনের থেকে বড়, ঠিক আছে, হ্যাঁ তুমি তোমার বোনের থেকে বড়, বা তুমি তোমার বোনের থেকে বড়, ঠিক আছে, তোমার বোন তোমার থেকে বড়, এটা কিন্তু প্রশ্নের উত্তর হয় না। যদি এটা নেগেটিভ থেকে পজিটিভ করতে বলতো তাহলে আমি এখানে এটা করতে পারতাম, ঠিক আছে, কিন্তু এখানে সেটা বলেনি, এখানে বলেছে আমাকে আনসার করতে হবে বা স্টেটমেন্ট বক্তব্য রাখতে হবে। তাহলে you are older than your sister, you are older than your sister, aren't you older than your sister জিজ্ঞেস করছে হ্যাঁ অথবা না, ঠিক আছে, যে প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ অথবা নাই দিতে পারবো। তাহলে এখানে হবে you are older than your sister. দেখো এটা প্রশ্ন কি হতে পারে, aren't you older than sister, yes, বোঝা গেছে? তাহলে অপশন ডি হয়ে যাবে correct option. Next, they had been waiting for her for 2 hours, change the following statement into a question. তাহলে এখানে they had been রয়েছে, তাই হ্যাড বিন আমি অপশনেও খুঁজবো কোথায় হ্যাড বিন থাকে। এখানে হ্যাড বিন আছে, নেই, বাদ। এখানে হ্যাডেন্ট দে বিন, এখানে হ্যাড not আছে, হ্যাঁ হ্যাড not হতে পারে, কারণ প্রশ্নবোধক বাক্যে পরিণত করতে গেলে বা প্রশ্নবোধক বাক্য থেকে স্টেটমেন্টে পরিণত করতে গেলে আমরা দেখেছি কি হয়, আগেও দেখেছি যে প্রশ্নবোধক বাক্য থেকে স্টেটমেন্টে পরিণত করতে গেলে আমাদেরকে নটটা জুড়ে দিতে হচ্ছে, তুলে দিতে হচ্ছে। আবার এখানেও দেখলাম যে আমার নর্মাল বাক্য থেকে প্রশ্নবোধক বাক্যে যেতে গেলে সেখানে আমাকে কিন্তু নটটা যুক্ত করতে হবে। তাহলে নর্মাল বাক্য থেকে প্রশ্নবোধক বাক্যে যেতে গেলে আমাকে নটটা যুক্ত করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে হবে হ্যাডেন্ট দে বিন, কারণ এখানেও হ্যাডেন্ট রয়েছে, এখানে তো হ্যাড নেই, এখানেও হ্যাডেন্ট রয়েছে, এখানেও হ্যাডেন্ট রয়েছে, এখানেও দে রয়েছে, এখানেও দে রয়েছে, মিসিং হচ্ছে এখানে বিন আছে, এখানে বিন নেই, কিন্তু বিনটা তো রাখতে হবে, আমার প্রশ্নে বিন রয়েছে, আমার অপশনও বিন রাখতে হবে। তাহলে hadn't they been waiting for her for 2 hours, hadn't they been waiting for them for 2 hours. Next, the two brothers are not unlike each other, the two brothers are not unlike each other, affirmative one. তাহলে অ্যাফার্মেটিভ মানে কোনো নট থাকবে না, The two brothers are like each other, the two brothers like each other, no two brothers এখানে হবে না। The two brothers they like each other, the two brothers they like each other, এখানে দে কথাটা এক্সট্রা যুক্ত হয়েছে। The two brothers they like each other এখানে হবে না। এখানে দেখো the two brothers are not unlike, নটটা উঠে গেলে এখানে আনলাইকটা উঠে যাবে, are not unlike তার মানে like each other, are like each other, are like আর লাইকের মধ্যে পার্থক্য কি বলতো? আর লাইক, এখানে আর রয়েছে, এখানে not unlike, not unlike এর নট এবং আনগুলো তুলে দিতে হবে। অ্যাফার্মেটিভ হ্যাঁ বাচক বলেছে, আন মানেও হচ্ছে নেগেটিভ, not মানেও নেগেটিভ, দুটো তুলে দিতে হবে। তাহলে the two brothers are like আর লাইকের মধ্যে পার্থক্য কি? আর লাইক মানে হচ্ছে একই রকম দেখতে বা একই রকম স্বভাবের, আর লাইক মানে হচ্ছে শুধু লাইক মানে হচ্ছে পছন্দ করা। এখানে লাইক হচ্ছে ভার্ব হিসাবে ইউজ হয়েছে, ভার্ব হিসাবে ইউজ হচ্ছে, তাহলে এখানে এটা হবে না, কারণ এখানে ভার্ব মেন ভার্ব রয়েছে আর, মেন ভার্ব রয়েছে আর, এখানে কিন্তু লাইক ভার্ব নয়, লাইক হচ্ছে নাউন, লাইক ইচ আদার মানে হচ্ছে একই রকম। তাহলে the two brothers are like each other এখানে হয়ে যাবে কারেক্ট অপশন। এখানে আমাকে অ্যাফার্মেটিভ করতে হলে নটটা তুলে দিতে হবে আর আনটা তুলে দিতে হবে, দুটোই কিন্তু নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ প্রেফিক্স। নেক্সট বলেছে select the correct form of the simple sentence for the compound sentence maintain below. এখানে একটা কম্পাউন্ড সেন্টেন্স বলেছে, ঠিক আছে, he was not confident but he appeared for the interview. তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হবে? তোমরা একটা জিনিস জেনে রাখো, যখনই আমরা দেখতে যাব যে এই ধরনের সেন্টেন্সগুলোকে, এই যে বাট, ঠিক আছে, বাট হচ্ছে এমন টাইপের দুটো জিনিসকে যুক্ত করে বা এমন টাইপের দুটো সেন্টেন্সকে যুক্ত করে যেটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী, সম্পূর্ণ পরস্পর বিরোধী মানের দিক থেকে। তাহলে এই ধরনের বাক্যগুলোকে, যে ধরনের কম্পাউন্ড সেন্টেন্সে বাট থাকবে, সেই ধরনের বাক্যগুলোকে যখন আমরা সিম্পল সেন্টেন্সে পরিণত করব না, যখন আমরা সিম্পল সেন্টেন্সে পরিণত করব তখন ইনস্পাইট অফ আর ডেসপাইট, ইনস্পাইট of অথবা ডেসপাইট আমাকে বাক্যের শুরুতে নিয়ে আসতে হবে। তাহলে ইনস্পাইট অফ এখানেও আছে, এখানেও আছে, কোনটা কারেক্ট অপশন হবে? আচ্ছা, he appeared for the interview though, though কখনো হবে না। দো কখনো তো বলতো, যদি আমরা বলতো যে কম্পাউন্ড থেকে কমপ্লেক্স সেন্টেন্সে নিয়ে যেতে, এই দো এবং বাটের মানেও এক, দো হচ্ছে দুটো সম্পূর্ণ বিপরীতধর্মী দুটো বাক্যাংশকে যুক্ত করছে, কিন্তু দো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে বসে আর বাট হচ্ছে আমাদের কি সেন্টেন্সে বসে? বাট হচ্ছে আমাদের কম্পাউন্ড সেন্টেন্সে বসে, ঠিক আছে। তাহলে he appeared for the interview though he was not confident, এখানে এটা হবে না। তাহলে দো এবং বাটের মধ্যে পার্থক্যই থাকলো, যে সেন্টেন্সে বাট বসবে সেখানে আলাদা যে বাক্যের পার্টগুলো রয়েছে তার আলাদা আলাদা মিনিং রয়েছে, কিন্তু বিপরীত ধর্মী। তাই এক্ষেত্রেও আলাদা আলাদা মিনিং রয়েছে কিন্তু বিপরীত ধর্মী, কিন্তু দো বসে হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের জন্য। নেক্সট, তাহলে ইনস্পাইট অফ দিয়ে দুটো হবে। তাহলে এখানে বলছে in spite of not being confident, আর এখানে বলছে in spite of lacking in confidence he appeared for the interview. দেখো ইনস্পাইট অফের পরে, ইনস্পাইট অফের পরে বলেছে, আমরা এটা বলতে পারি যে সবসময় একটা আইএনজি ফর্মযুক্ত শব্দ বসে বা ভার্ব বসে। তাহলে এখানে not being বসেছে, এখানে ল্যাকিং, এখানে not being confident আর এখানে বলেছে ল্যাকিং ইন কনফিডেন্স, দুটোই এখানে ঠিক, ঠিক আছে। অপশন সি হবে, বোথ এ অ্যান্ড বি এখানে কারেক্ট অপশন হবে।
Both A and B এখানে কারেক্ট অপশন হবে, ঠিক আছে? চলো দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে। তাহলে এখানে option both A and B হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন, বোঝা গেছে? তাহলে চলো আজকে ক্লাস এখানেই শেষ করছি, কিন্তু কথা দিচ্ছি যে তোমরা যদি ভিডিওটাকে বেশি করে লাইক করো এবং শেয়ার করো তাহলে এই বিষয়ে, এই সেন্টেন্সের বিষয়ে বিশদে ডিটেলসে আরও ক্লাস নিয়ে আসবো শুধুমাত্র তোমাদের জন্য। তবে একটাই জিনিস, তোমাকে বেশি করে ভিডিওটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট সেকশনে আমাকে জানাতে হবে যে তুমি এই ধরনের ভিডিও আর চাইছো কিনা, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে তোমাদের প্রিয় চ্যানেল your study WB all এক্সামসকে। তাহলে চলো সবাইকে আরও একবার tata, good bye, take care এবং জয় হিন্দ।